বিভিন্ন রাজনৈতিক দলের পাল্টাপাল্টি জবাবের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব সেই সঞ্জীবা গার্ডেনের সেফটি ট্যাঙ্কে মিলল খণ্ডিত দেহ। এরপর জানিয়ে দেব আজিজ বেনজিরে অস্বস্তিতে নেই সরকার। এদিকে দেশের মানুষ আজ শান্তিতে নেই বলেছেন সালাম। আরও জানিয়ে দেব তাপমাত্রা নিয়ে ফের দুঃসংবাদ। সর্বশেষ জানিয়ে দেব প্রশাসনে আরও অনেক বেনজির আছে বলেছেন আব্দুর রব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সেই সঞ্জীবা গার্ডেন্সের সেফটি ট্যাঙ্কে মিলল খণ্ডিত দেহ। কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের সেফটি ট্যাঙ্ক থেকে মরদেহের কিছু খণ্ডিত অংশ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। মঙ্গলবার ২৮ মে সন্ধ্যায় কলকাতা থেকে এ তথ্য জানিয়েছেন তিনি এবং বলেছেন, উদ্ধার করা খণ্ডিত অংশগুলো সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের অংশ কিনা ডিএনএ টেস্টের পর তা জানা যাবে। সোমবার ২৭ মে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনাস্থল পরিদর্শন করেছে ঢাকা গোয়েন্দা পুলিশের টিম। এ সময় সঞ্জীবা গার্ডেন্সের সেই ফ্ল্যাটে নেওয়া হয় কলকাতায় গ্রেপ্তার কসাই জিহাদ হাওলাদারকে। অপরদিকে বাংলাদেশে গ্রেপ্তার তিনজনকে ভিডিও কলে সংযুক্ত করে জিহাদের সঙ্গে সামনাসামনি জিজ্ঞাসাবাদও করা হয়। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এলেও মেলেনি সংসদ সদস্য আনারের দেহাংশ। পরে মঙ্গলবার ২৮ মে কলকাতার গোয়েন্দা পুলিশকে সংসদ সদস্য আনারের দেহাংশের খোঁজে সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটের কমোড সুয়ারেজ লাইন ভেঙে সার্চ করার অনুরোধ জানান ডিবি হারুন। পাশাপাশি হাতিশালা লেকও সার্চের অনুরোধ করা হয়। ১২ মে চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এরপর খবর আসে ১৩ মে তাকে কৌশলে ডেকে নিয়ে কলকাতার নিউটাউন এলাকার একটি আবাসিক ভবনে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে নিয়ে বিভিন্ন স্থানে ফেলে দিয়েছে হত্যাকারীরা। এ ঘটনায় ভারত ও বাংলাদেশে ৬ জন গ্রেপ্তার হলেও মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে পালাতক রয়েছেন। আজিজ বেনজিরে অস্বস্তিতে নেই সরকার। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে নিয়ে সরকার অস্বস্তিতে নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজিরের ঘটনায় সরকার মোটেও অস্বস্তিতে নেই। তাদের অপরাধকে স্বীকার করে পার পেয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে না সরকার। সাবেক সেনাপ্রধানের ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা ও সাবেক আইজিপির বিপুল সম্পদ জব্দের আদেশের মধ্যেই তাদের নিয়ে এ মন্তব্য করলেন সরকারের অন্যতম প্রভাবশালী এই নীতি নির্ধারক। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে আজিজ আহমেদ সহ তার পরিবারের সদস্যদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, আজিজ আহমেদের কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে ভূমিকা রেখেছে। এদিকে সাবেক পুলিশ প্রধান বেনজিরকে নিয়ে অনুসন্ধানে নেমে শত শত কোটি টাকার সম্পদের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এরপর বেনজির তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা স্থাবর ও অস্থাবর বিপুল সম্পদ জব্দ ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, দুদক স্বাধীন, যে স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তদন্ত হচ্ছে, আরও তদন্ত হবে। দেশের মানুষ আজ শান্তিতে নেই বলেছেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষ আজ শান্তিতে নেই। এ সরকার জনগণের ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্র কেড়ে নিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলছে। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে। মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে মহানগর দক্ষিণ বিএনপির থানা ও ওয়ার্ড নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সালাম বলেন, দেশের কোটি কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি দাবি করে সালাম বলেন, পরাজিত হয়েছে সরকার, তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা, কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে। তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, আব্দুস সত্তার সহ আরও অনেকে। তাপমাত্রা নিয়ে ফের দুঃসংবাদ। ঘূর্ণিঝড় রিমালের রেশ কাটতে না কাটতেই তাপমাত্রা বাড়ার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি বলেছে, আজ মঙ্গলবার ২৮ মে সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, আজ ঢাকায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও দুপুরের পর দেশের অধিকাংশ জায়গায় পরিস্থিতির উন্নতি হতে পারে। সিলেট, ময়মনসিংহ, ও চট্টগ্রাম বিভাগ ছাড়া সারা দেশের পরিস্থিতি উন্নতি হতে পারে। তিনি আরও বলেন, প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। মানিকগঞ্জ ও এর কাছাকাছি এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমান সিলেট ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমেই বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে যেতে পারে। এর প্রভাবে সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন তিনি। উত্তর বঙ্গোপসাগরে চাপ বলয় থাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। ফলে উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বয়ে যাচ্ছে। সমুদ্র বন্দরসমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় জড়ো হওয়া অব্যাহত থাকতে পারে। প্রশাসনে আরও অনেক বেনজির আছে বলেছেন আব্দুর রব। প্রশাসনের অভ্যন্তরে আরও অনেক বেনজির ঘাপটি মেরে আছে বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসমা আব্দুর রব। মঙ্গলবার ২৮ মে এক বিবৃতিতে একথা জানান তিনি। আসমা রব বলেন, প্রজাতন্ত্রের এক কর্মচারী সাবেক পুলিশ পরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে নজিরবিহীন দুর্নীতি ও অবৈধ সম্পদের যে ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে তা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। স্বাধীন দেশে ক্ষমতার অপব্যবহার ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের অভিযোগ অত্যন্ত গুরুতর। তিনি অভিযোগ করে বলেন, সরকার তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য রাষ্ট্রীয় কাঠামোর স্তরে স্তরে চিহ্নিত দুর্বৃত্ত চক্রকে আশ্রয় প্রশ্রয় দিয়ে অসংখ্য বেনজির সৃষ্টি করেছে। ফলে রাষ্ট্র দুর্বৃত্তদের অভয়াশ্রমে পরিণত হয়ে পড়েছে।